সে শুধু আমার একার বোনকে বিয়ে করেনি, সে এরকম হাজার বোনকে বিয়ে করছে আমার।
14ই ফেব্রুয়ারি আমার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে উপরন্তু সে আমাকে শারীরিক, মানসিক, সামাজিক সব রকমই অত্যাচার সে করেছে। আমি এখন অবধি কোনো বিচার পাই নাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সবচেয়ে আলোচিত ঘটনা বরিশাল বিভাগের বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারী। অভিযোগ উঠেছে, তিনি কর্মস্থলে বদলি হলেই নতুন বিয়ে করেছেন। ইতোমধ্যেই তার ১৭টি বিয়ের অভিযোগ সামনে এসেছে, যা নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। বিভিন্ন ভিডিও ও পোস্টে দাবি করা হয়েছে, পাটোয়ারী তার কর্মজীবনে এক জায়গা থেকে অন্য জায়গায় বদলি হলে নতুন পরিবেশে সম্পর্ক গড়ে তুলতেন এবং সেটিকে বিয়েতে রূপ দিতেন। অভিযোগকারীরা বলছেন, তার বিয়ের তালিকা এখন এত দীর্ঘ হয়েছে যে সামাজিকভাবে এটি এক ধরনের কেলেঙ্কারি হিসেবেই দেখা হচ্ছে।
সে নারীদের উপর অত্যাচার করতেছে কিসের জন্য? সে একের অধিক বিয়ে করবে কিসের জন্য?
তবে এখনও বিষয়টি আইনিভাবে কতটুকু সত্য কিংবা তিনি সবগুলো বিয়ে আনুষ্ঠানিকভাবে রেজিস্ট্রি করেছেন কিনা তা স্পষ্ট নয়। এখন পর্যন্ত ওই কর্মকর্তার পক্ষ থেকেও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলছেন, একজন সরকারি কর্মকর্তার ব্যক্তিগত জীবন কি জনসমালোচনার বিষয় হতে পারে, নাকি এতগুলো বিয়ে আসলেই আইনের লঙ্ঘন ও সামাজিক শৃঙ্খলার অবমাননা? এ ধরনের অভিযোগ সত্য হলে কি তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত? এমন এক ঘটনা সমাজে আলোচনার ঝড় তুলেছে। কেউ বিষয়টিকে মজার কৌতুক হিসেবে দেখছেন, আবার কেউ একে গভীর সামাজিক সংকট হিসেবে তুলে ধরছেন। শেষ পর্যন্ত সত্য মিথ্যা যাচাইয়ের দায়িত্ব তদন্ত সংস্থার হলেও এই অভিযোগ ইতোমধ্যেই সাধারণ মানুষের মনে বড় প্রশ্ন ছুড়ে দিয়েছে। একজন দায়িত্বশীল সরকারি কর্মকর্তা কিভাবে এতগুলো বিয়ে করলেন, আর তাও বদলির সাথে তাল মিলিয়ে?